সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের ছোট ছোট কিছু ষাঁড় বাছুরের দাম জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটার দাম কেমন হতে পারে আনুমানিক?
40 41 কত ভাই?
40-41 বলতেছে। আপনি কত চান? 43। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন? চারটা। বিক্রি হলে এক টাকা বল। আজকে বাজার খারাপ। এই সাদাটা কেমন দাম চাইলেন? বলতেছে। আপনি কত জন্য দেন নাই? 45। আর এর লালটা 50। আর ওইটা 35। এই গরুগুলো এত দাম যাবে না। যাই হোক, আসসালামু আলাইকুম ভাই। ভাই, এক জোড়া নিয়ে আসছেন আপনি, এটার দাম কেমন চাইলেন?
দাম চাইছি 42,
কাস্টমার কেমন কি বলে?
কাস্টমার 35 ভাঙি,
টার্গেট?
টার্গেট 36 37, 36 37।
হ্যাঁ, 36-37 না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন, নিলেন? কত টাকা চাই? দাও। এইটা কত দাম চাইলেন?
এটার দাম চাই 32,
32। কাস্টমার কত বলে?
কাস্টমার 25,
টার্গেট?
টার্গেট 26 27।
এই শীতে বাঁচবে তো এটা?
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম। এটা কত দাম চাইলেন? 42 না? কাস্টমার কত বলছে? 35। কত টার্গেট নিছেন? 37-এর টার্গেট। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছে আজকে?
ও ভাই, গরু নিয়ে আসলাম 8 পিস, এখনো 6 পিস আছে ভাই, 2 পিস গরু
8 পিস। এখন আর কয় পিস আছে? আজকে বাজার খারাপ না? ও,
আজকে বাজার খারাপ।
আজকে বাজার খারাপ। দেখেন এখানে এই ভাইটাকে আপনারা চিনে রাখেন, এই ভাইটা শুধু এই ধরনের ছোট ছোট ষাঁড় গরুগুলো বিক্রি করে খুব কম দামে। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কাইন্ডলি?
আমার নাম বাবুল ভাই।
বাবুল।
হ্যাঁ হ্যাঁ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01925 3354 99।
01925 3354 99। আচ্ছা, এই বাবু ভাইয়ের সাথে যদি যোগাযোগ করেন আপনার এই যে এই সাইজের গরুগুলা, যেমন এই জোড়াটার দাম কেমন?
ও ভাই দাম চাচ্ছি 72, কিন্তু মানুষ বলতেছে 66,
66 না? আপনি টার্গেট কত করতেছেন এখন?
আর 68 হলে দিতে হবে।
68 হলে দিয়ে দিবেন না? 68 হলে দিয়ে দিবেন। মোটামুটি কম দামে ওনার কাছে গরুগুলো পাওয়া যায়। আর এই জোড়াটা
70 চাচ্ছি, মানুষ বললো 65 বলছে।
65 বলতেছে, 70 চাইছে 65 বলতেছে। এটা কি আর 2-1 হাজার হলে দিয়ে দিবেন নাকি? আর 2-1 হাজার হলে দিয়ে দিবে, 65 বলতেছে অলরেডি। এইখানে একটি শাহিওয়াল বাচ্চা দেখতেছি, দেখি।
তোমাকে 1000 বেশি কয়ে দাম
ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন?
দাম 44,
44। কাস্টমার কত বলে?
38, 37.5, টার্গেট 40।
টার্গেট 40।
ওটা বেশি এটা বুঝাবেন।
এটা 38,
ও ভাই 38.5 কিনা দাম করছে, 25 35 ভাঙ্গে মোর তো গা জ্বর আছে।
38.5 কিনা।
ভাই ভাই 35 ভাঙ্গে কছে, 25 কেউ কছে।
কত দাম বলতেছে কাস্টমার? 25 বলতেছে যে সে গরু কিনতে আসে নাই।
না আমি কি করবেন ক, যা সত্যি তাই তো কয়া লাগবে কহ। আমার তো গা জ্বর আছে।
30-এর নিচে যে বলছে সে তো গরু কিনতে আসে নাই।
এই গেলে দিব
এ লাস্ট কত হলে দিবেন এটা?
একবারে 41।
41। ক্রস একটা গরু 41।
ওই 47।
এটার দাম কেমন চাইলেন? 36,000। কাস্টমার কত বললো? হ্যাঁ, ও এখন কত হলে বেচা যাবো? হ্যাঁ, আনা বেশি আছে না,
আমার কাছে আর 30 হলে দেওয়া কাকা,
আর 2-1 হাজার হলে দিয়ে দিবেন আর কি।
30 হলে দেওয়া বা।
30 হলে দুষ্টামি করতেছে আর কি।
চাচা কেমন দাম চাইলেন?
এটার দাম 32,000।
হ্যাঁ 32। কাস্টমার বলতেছে
কাস্টমার 27, 28,
27, 28। আপনি কত চাচ্ছেন?
আমি লাস্টে 30,000 আছে।
30,000। না, ষাঁড় বাছুর এগুলা। ভাই
লাই তোলা গরু
এই যে দেখেন বিক্রি হয়ে গেল বকন এটা।
7,000।
ভাই কোনটা চাইলেন?
ওই যে ওটা চাইনি গো, দাম করছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 27,000 বলছেন।
হ্যাঁ, খাওয়া দিবে না।
আপনি কয়টা নিয়ে আসছিলেন আজকে?
11টা
11টা। কয়টা আছে আর?
ধরে আছে, আর বিক্রি হয়নি।
একটা বিক্রি হয় নাই? বাজার খুব খারাপ না?
বাজার খারাপ হচ্ছে না, বাজার তো দাম চাচ্ছি খালি উঠে চলল আছে।
তাই? আর এখন শীতকাল তো বাচ্চা গরু একটু মানুষ কমই কিনবে নাকি? এই মাঝখানের এই লালটা কেমন দাম চাইলেন?
আনুমানিক 2-1 হাজার কম বেশি হবে, সমস্যা নেই, 2 হাজার কম বেশি হবে।
হাই,
আর কি করেছে না করেছে আমি কমাবো না দিলাম, আমার কাছে সিটাই বাদবে।
ও আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। যখন দামটা অ্যাকুরেট জানা নাই জন্য বলতেছে না।
কিন্তু আপনি আমাকে আজকে পান কিলার নেই,
বা আমি নিজেও পান খাই নাই আজকে।
আপনি খাই
না বন্ধুরা দেখি এই অবস্থা আজকে বাজারে। এখন বাচ্চার দাম একটু বেশি তুলনামূলক, বাচ্চা বিক্রি হচ্ছে খুব কম। এখানে একটা হাড্ডি আছে দেখি, 20 কেজিও হবে না। ও ভাই এটা কত দাম চাইছিলেন? কত দাম চাইছিলেন?
32,
32। তা কাস্টমার কত বললো?
25, 26,
25, 26। কত আশা করতেছেন?
28,000 আশা।
27,000, 28, 28,000।
একটা গরু বিক্রি হয়েছে না?
থেকে আনে একটা গরু বেচছি।
5 দুই থেকে। এটা কত চাইলেন?
ভাই, এটা 32 বেশি নয়।
32। কাস্টমার কত বললো?
কেউ 22, কেউ 20 বলে। 26 হলে বেচলাম।
26 হলে বিক্রি হয়ে দেবে। 26 হলে গরুটা বিক্রি হবে। এই ধরনের গরুগুলো 30-32 হাজার টাকায় ক্রয় করে আপনি যদি 3 মাস লালন পালন করেন, এগুলো তেমন কোনো খরচই নাই। মাসে আপনার 300 টাকাও খাবে না, এগুলো এত কম খাবে যদি কাঁচা ঘাস থাকে আর শুকনো খড় থাকে। এগুলো নিলে আপনার খামার হিসাবে লাভবান হতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।